এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম বিলের পাড়ে। তো দেখতে পাচ্ছেন আমরা বিলের পাড়ে যাচ্ছি। শামিন।
আবার আমরা চলে আসলাম।
কথা কথা কথা। তো হে হইলো একটা ইউটিউব চ্যানেলের ব্লগ চ্যানেল আছে, হে লাইভ করে প্রত্যেকদিন বিকালে। তো যারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা সবাই লাইভে জয়েন হইবেন। তো শেষ পর্যন্ত নামতে নামতে বিলের পাড়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বিলে অনেক পানি হয়েছে। তো আমি এখন পিছের ক্যামেরা ওপেন করে দেখাইতেছি আপনাদের। তো অনেক দিন পর এসে আমি বিলে কোদাল নিয়ে আসেছিলাম। তো এনে গাতা খুঁজছিলাম, মনে করছি এনে মাছ আসবে, তো মাছ আসলো না। বিলে পানি মোটামুটি আছে, বলতে গেলে পানি নাই হিসাবে। তো এই আজকে ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।